চলমান টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইট নিশ্চিত করেছে BANGLADESH দল। তবে এখন চিন্তার কারণ দলের ব্যাটিং ইউনিট। কেননা চলতি বিশ্বকাপে এখন পর্যন্ত কোনো ব্যাটার বলার মতো পারফর্ম করতে পারেননি, যে কারণে প্রতি ম্যাচে বড় ভূমিকা রাখতে হচ্ছে দলের বোলারদের। BANGLADESH এর অধিনায়ক নাজমুল হোসেন শান্ত অবশ্য বোলারদের এমন অবদানে খুশি। এই বিষয়ে শান্ত বলেন, এটা তো আসলে সম্ভব না, বোলাররা প্রতিদিন ম্যাচ জেতাবে, আমি আশা করি প্রতিদিনই জেতাক, তবে ব্যাটারদেরও দায়িত্ব আছে। কেন হচ্ছে না এটা সবাই চেষ্টা করছে বের করার, কিন্তু কোনোভাবেই হচ্ছে না। এটা মেনে নেয়ার মতো না। হ্যাঁ, এই উইকেটে একশো চল্লিশ থেকে পঞ্চাশ রান করার মতো উইকেট ছিল, যেটা আমরা পারিনি। অবশ্য এটা আমাদের জন্য একটা চিন্তার কারণ। শান্ত আরও বলেন, পুরো টুর্নামেন্ট যদি দেখি খুব একটা বড় স্কোর হচ্ছে না, কোনো দলই বড় স্কোর করতে পারছে না, বেশিরভাগ ম্যাচই এমন কম রান হচ্ছে, ডিফেন্ড করে জিততে হচ্ছে। যে কম রানটা হচ্ছে এত কম রানের উইকেট না, হয়তো একশো তিরিশ চল্লিশ রানের উইকেট ছিল। এই টুর্নামেন্ট একদম খুব ভালো ফ্ল্যাট ট্র্যাকে সেটাও আমি বলবো না। পরবর্তী রাউন্ডে ব্যাটিং চিন্তার কারণ হবে কিনা এমন প্রশ্নে শান্ত বলেন, অবশ্যই চিন্তার কারণ। এভাবে ব্যাটিং করলে আমার মনে হয় না দলের জন্য খুব ভালো দিক হবে, কারণ শুরুটা অনেক গুরুত্বপূর্ণ। আমরা শুরুটা পাচ্ছি না, শেষের ব্যাটাররাও একই রকমভাবে শেষ করতে পারছে না, ফলে অবশ্যই চিন্তার কারণ। এখান থেকে আমাদের বের হয়ে আসতে হবে। কিভাবে বের হয়ে আসতে হবে এটা নিয়ে অনেক প্ল্যান সবসময় হয়, স্টিল এই ভুলগুলো বারবারই হচ্ছে। তারপরও আমি বলবো পরের রাউন্ডে এই ভুলগুলো যত কম করা যায়।